ইন্টারন্যাশনাল ক্রিকেটে আইসিসি তিনটে নতুন নিয়ম লাগু করে দিল। তো চলো এক এক করে তোমাদেরকে সেই নিয়মগুলো বলে দিচ্ছি। এক নম্বর নিয়ম হচ্ছে পাওয়ার প্লের নিয়ম। টি টোয়েন্টি বা ওয়ানডে ম্যাচে তোমরা দেখেছো যখন বৃষ্টি হয়ে যায় তখন ওভার কাটা হয়, বৃষ্টির জন্য অনেক সময় নষ্ট হয়ে যায় এবং ওভারগুলো কাটা হয়। ধরো একটা টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে এবং সেই ম্যাচে বৃষ্টি হয়ে গেল এবং অনেক সময় চলে গেল সেখানে, তো সেখানে ধরো ওভার কেটে নিল, তো দশ ওভারে খেলা হলো ধরো, তো দশ ওভারের মধ্যে কয় ওভার পাওয়ার প্লে হবে? তিন ওভার পাওয়ার প্লে হবে। আগে এই নিয়মটা ছিল, কিন্তু এখন নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং নতুন নিয়ম করা হয়েছে। চলো তোমাদেরকে বলে দিচ্ছি এক এক করে। ধরো পাঁচ ওভারের যদি খেলা হয় তাহলে কিন্তু এক ওভার তিন বল পাওয়ার প্লে থাকবে। ধরো যদি ছ ওভারে খেলা হয় তাহলে এক ওভার পাঁচ বল থাকবে পাওয়ার প্লে। ধরো সাত ওভারে খেলা হয় তখন দু ওভার এক বল থাকবে পাওয়ার প্লে। ধরো আট ওভারে খেলা হয় তখন দু ওভার দু বল থাকবে পাওয়ার প্লে। ধরো ন ওভারে খেলা হয় তাহলে দু ওভার চার বল থাকবে পাওয়ার প্লে। ধরো দশ ওভারে খেলা হলো তাহলে তিন ওভার থাকবে পাওয়ার প্লে। ধরো এগারো ওভার খেলা হলো তাহলে তিন ওভার দু বল থাকবে পাওয়ার প্লে। ধরো বারো ওভার খেলা হলো তখন তিন ওভার চার বল থাকবে পাওয়ার প্লে। ধরো তেরো ওভার খেলা হলো তখন তিন ওভার পাঁচ বল থাকবে পাওয়ার প্লে। ধরো চোদ্দো ওভার খেলা হলো তখন চার ওভার এক বল থাকবে পাওয়ার প্লে। ধরো পনেরো ওভার খেলা হলো তখন চার ওভার তিন বল থাকবে পাওয়ার প্লে। ধরো ষোলো ওভার খেলা হলো তখন চার ওভার পাঁচ বল থাকবে পাওয়ার প্লে। ধরো সতেরো ওভার খেলা হলো তখন পাঁচ ওভার এক বল থাকবে পাওয়ার প্লে। ধরো আঠারো ওভার খেলা হলো তখন পাঁচ ওভার দু বল থাকবে পাওয়ার প্লে। ধরো উনিশ ওভার খেলা হলো তখন পাঁচ ওভার চার বল থাকবে পাওয়ার প্লে। আর পুরোপুরি যদি কুড়ি ওভার খেলা হয় তাহলে তো ছ ওভার আগেই সেটা নিয়ম করা হয়েছে। তো এখন নিয়মটা পরিবর্তন এই জন্যই করা হয়েছে কি আগে ধরো আট ওভার খেলা হতো তাও ওই দু তিন ওভারই পাওয়ার প্লে করতো, মানে বিজোড় থাকতো না, মানে দু ওভার পাওয়ার প্লে হতো না হলে তিন ওভার পাওয়ার প্লে হতো। কিন্তু এখন সেই নিয়মটাকে বাদ দিয়ে দিল এবং বল অনুযায়ী পাওয়ার প্লের নিয়ম করা হয়েছে। ধরো এগারো ওভার খেলা হলো তাহলে তিন ওভার দু বল পাওয়ার প্লে হবে, মানে বিজোড় হবে, মানে জোড় হবে না। ধরো তিন ওভার পাওয়ার প্লে হবে না, তিন ওভার দু বল পাওয়ার প্লে হবে। তো এই নিয়মটাই করেছে আইসিসি নতুনভাবে ওয়ানডে আর টি টোয়েন্টি ক্রিকেটে, এবং এই নিয়মগুলো চালু হবে জুলাই মাস থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। এবার তোমাদেরকে দুই নম্বর নিয়মটা বলে দিচ্ছি। দুই নম্বর নিয়ম হচ্ছে কনকাশন সাবস্টিটিউট। কনকাশন সাবস্টিটিউটের নতুন নিয়ম একটা লাগু করলো আইসিসি, এবং সেই নিয়মে বলা হয়েছে কি কোনো প্লেয়ারকে যদি ব্যাটিং করার সময় বল লাগে মাথায় এবং তার রিপ্লেসমেন্ট যদি কোনো টিম ম্যানেজমেন্ট চায় কি সে ঠিকঠাকভাবে ফিল করতে পারছে না, তার সমস্যা হচ্ছে এবং তার জায়গায় আমরা অন্য কোনো প্লেয়ারকে নিতে চাই, তো আম্পায়ার সেখানে সাবস্টিটিউট দিয়ে দেবে। কিন্তু যে প্লেয়ারটার মাথায় বল লাগলো সেই প্লেয়ারটা কিন্তু সাত দিন আর ম্যাচ খেলতে পারবে না, সাত দিন পর তাকে আবার ম্যাচ খেলার সুযোগ দিতে হবে। যে প্লেয়ারটাকে বল লেগেছিল এবং কনকাশন সাবস্টিটিউট জন্য সে বাদ হয়ে গেল, সেই প্লেয়ারকে সাত দিন খেলাতে পাবে না একটা দল। এই নিয়মটাই চালু করেছে। ধরো আজকে ম্যাচ চলছে টি টোয়েন্টি এবং সেখানে আমাকে বল লেগে গেল, ঠিক আছে, আমি এই ম্যাচটা খেলতে পারলাম না এবং আমার জায়গায় অন্য কেউ নেমে গেল, ঠিক আছে। তারপর তিন দিন পর আবার একটা ম্যাচ আছে আমাদের এবং সেই ম্যাচটাতে আমি কিন্তু খেলতে পাবো না। সাত দিন যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ না আমি আর মাঠে নামতে পাবো না। এটাই নিয়ম করেছে আইসিসি দ্বিতীয় নিয়ম হিসেবে। তো এই নিয়মটাও চালু হবে জুলাই মাস থেকে। তিন নম্বর নিয়ম, আইপিএল দু হাজার পঁচিশ সালে তোমরা দেখেছিলে হোয়াইটের নিয়ম ছিল, ওয়াইডের জন্য রিভিউ নিতে পারছিল, ঠিক আছে? এবং ব্যাটসম্যান যখন ব্যাটিং করছিল এবং বোলার যখন বল করছিল, তখন বল করার সময় ব্যাটসম্যান যে জায়গায় দাঁড়িয়ে থাকতো বল ছাড়ার আগে, সেই জায়গা থেকে একটা মার্ক করা হতো এবং ওয়াইডকে মাপা হতো। ধরো কোনো ব্যাটসম্যান এক জায়গায় ব্যাটিং করলো এবং বল করার আগে সে অফ স্টাম্পে সরে গেল এবং সরার জন্য যেখানে তার পাও পড়লো, প্রথম কন্ট্যাক্ট পড়লো বল ছাড়ার আগে, সেই জায়গা থেকে নিয়ে ওয়াইডের লাইনে বাইরে একটা দাগ দেওয়া হয়েছিল, তোমরা অবশ্যই আইপিএলে দেখেছিলে। এবং সেই নিয়মটাই আবার চালু করলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন ট্রায়াল অনুযায়ী চলবে, মানে ট্রাই করা হবে প্রথমে এবং তারপর তাকে কনফার্মভাবে করা হবে। যদি ঠিকঠাকভাবে চলে এই নিয়মটা, পরবর্তীতে এই নিয়মটাকে রেগুলারই করা হবে। কিন্তু এখন শুধু ট্রাইয়ের জন্য এই নিয়মটা চালু করছে আইসিসি ওয়ান ডে আর টি টোয়েন্টি ক্রিকেটে। তো এই নিয়মটা যদি সাকসেসফুল হয়, ভালো লাগে সবার, তাহলে এই নিয়মটা হয়তো পরবর্তীতে চালু করবে এবং যদি ধরো ভালো না লাগে তখন এই নিয়মটা আবার বন্ধ করে দিতে পারে। তো এই তিনটে নিয়ম আইসিসি চালু করতে যাচ্ছে জুলাই মাস থেকে। তো এই নিয়মগুলো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি দিতে থাকি, ক্রিকেটের রিলেটেড সব আপডেট আমি দিতে থাকি এই চ্যানেলের মধ্যে।